রাতারাতি ফেসবুক কাঁপানোর এই একটি মাত্র উপায়, যার মধ্যে রয়েছে মাত্র 15টি টিপস। ভদ্র সমাজের ভদ্র ইউটিউবার নারীদের মুখোশ উন্মোচন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে দেখতে থাকুন। এই পর্বে মাত্র 5টি গুরুত্বপূর্ণ বিষয় জানুন। 1. আজকে ফেসবুক, ইউটিউবের বা আউটসোর্সিং ইনকামের কথা মাথায় আসলেই যেন সামনে ভেসে ওঠে নিজের চেহারা, সৌন্দর্য, অবয়ব ও দেহ প্রদর্শনই যেন একমাত্র একটি উপায়। তাছাড়া হয়তো আমার বা আমাদের ভিডিও কেউ দেখবে না, কিন্তু না, এই চিন্তা সম্পূর্ণ ভুল। আবার এসব কিন্তু একেবারে মিথ্যেও নয়, কেননা প্রচণ্ড অভাবের তাড়নায় গ্রাম ছেড়ে এক মুঠো ভাতের দায়ে শহরে আসা মেয়েটাও যেন আজ চাকরি পাচ্ছেন না। শত শত গার্মেন্টস মিল ফ্যাক্টরিতে অপরাধ শুধু একটাই, গায়ের চামড়া কালো এবং সে গ্রামের মেয়ে, তাই খুব সহজেই অফিসারের সাথে বিশ্রামে যেতে রাজি হবে না। ফেসবুকেও ভিউ নেই, ইউটিউব যেন চেহারা প্রদর্শন ছাড়া কেউ সাবস্ক্রাইবই করবে না। তাই পরবর্তী ভিডিওতে থাকবে কি করে রাতারাতি হবে 100K follower. এই জন্য দ্বিতীয় সূচনা পেতে পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে উৎসাহিত করুন। আমি চাই সবার বিপরীতে ইসলামের পূর্ণতা রক্ষা করেও আপনাদের ভালোবাসা পেতে। অসংখ্য ধন্যবাদ।